তামান্নায় আসবেন, হ্যাঁ, তামান্নার ভিতরে শেষের অংশটা আপনারা দেখবেন না তা তো আর হয় না। তামান্না পার্কের শেষের অংশটা এমন ভাবে সাজিয়েছে, মনে হচ্ছে যে ঝর্ণা বেয়ে বেয়ে পানি পড়ছে। আপনারা যারা বিভিন্ন জায়গায় ঘুরতে গেছেন, হ্যাঁ, মানে পাহাড় অঞ্চল এলাকায় ঠিক ওই রকমের পাহাড়ের মতো পানি পড়তেছে এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। হ্যাঁ, এবং দেখেন যে ঝর্ণার রাইটিং, মানে একটা অন্যরকম অনুভূতি, একটা অন্যরকমের মানে প্রাকৃতিক আবহাওয়ার ভিতরে হারিয়ে যেতে চাইলে আপনি চলে আসতে পারেন এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। আপনারা জানেন ঢাকা শহরের শব্দ দূষণ, কলহযুক্ত এবং বিভিন্ন ধুলাবালু এলাকার মধ্যে আসলে ঘুরতে যাওয়ার মতো জায়গা তেমন নেই। আসলে মূলত এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কটা এমন একটা জায়গা যেখানে আপনার পরিবার পরিজন নিয়ে কিছুক্ষণ অন্যরকম একটা মুহূর্ত কাটানোর জন্য আপনি আসতে পারেন। আপনার পরিবার পরিজন নিয়ে আসলে কিছুক্ষণের জন্য অন্তত হারিয়ে যেতে পারেন অন্য মুহূর্তে, অন্য ভিন্ন একটা আবহের ভিতরে। তো আপনি আপনার পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন। অন্য অন্য রিসোর্টের মতো উচ্ছৃঙ্খলতা এখানে নেই। এখানে সামাজিকভাবে পরিবার পরিজন নিয়ে আপনারা এখানে সময় কাটাতে পারবেন। প্রিয় এলাকাবাসী, বিশেষ করে ঢাকার এ ব্লক, বি ব্লক, সি block, D block এবং ঢাকার আশেপাশে এলাকায় যারা আপনারা বসবাস করেন তাদেরকে আমি স্বাগত জানাচ্ছি এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে আপনারা চলে আসুন ঘুরতে। এবং এখানে অত্যাধুনিক বিভিন্ন ধরনের রাইড ধারা, বিভিন্ন ধরনের মানে গাছ, প্রাকৃতিক ধারা এখানে সুসজ্জিতভাবে সাজিয়ে রেখেছে, শুধু একমাত্র আপনাদের একটু আনন্দ, একটু বিনোদন দেওয়ার জন্য। হ্যাঁ, এখানে যতক্ষণ আপনি থাকবেন আপনার কাছে মনে হবে যে আমি একটা অন্য প্রাকৃতিক মধ্যে হারিয়ে গেছি, একটা অন্যরকম পরিবেশের মধ্যে চলে এসেছি। ঠিক ওই রকমের একটা ভিন্ন পরিবেশ যে আপনারা যদি ঘুরতে চান তাহলে চলে আসতে পারেন তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে। এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্ক আসলে একটা ভিন্ন রকমের একটা আনন্দ মুহূর্ত জায়গা। যারা আসছে শুধু তারাই জানে এই কতটা আনন্দ। এবং সবচেয়ে মজার ব্যাপার, মাত্র ষাট টাকার বিনিময়ে টিকিটের মাধ্যমে ঘুরতে এসে একটা অন্যরকম আনন্দ এবং মজা আপনারা পাবেন। এবং আমার সামনে দেখে দেখতেছেন শত শত হাজার হাজার মানুষ এই তামান্না ওয়ার্ল্ড ফ্যামিলি পার্কে ঘুরতে আসছে। এদের সঙ্গে আমি আলাপ আলোচনা করে যা জানতে পারলাম যে এরা আসলে আনন্দিত এবং খুশি। অল্প টাকার ভিতরে মানে অন্যরকম একটা আনন্দ মুহূর্ত এবং অনেক বিশাল আনন্দ যেটাকে বলা হয়, তারা সবাই খুশি হয় এবং এই তামান্না পার্ক ঘুরে। বিশেষ করে বাচ্চাদের জন্য কিছু আইটেম রেখেছে যেগুলো আসলে ফ্রি, আর যারা বড়রা আছেন তাদের জন্য একটা ভিন্ন রকমের, হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের রাইড ধারা এখানে সাজানো আছে। হ্যাঁ, এবং সবচেয়ে উঁচু যেটা রাইড সেটা হচ্ছে এই যে ওয়ার্ল্ডার হুইল বলা হয়। হ্যাঁ, এই যে দুই বছর থেকে টিকিট লাগবে না, এটা তামান্নার যে মালিক ওনার পক্ষ থেকে বলা হয়েছে।
বারবার আইবি এখান থেকে।
পুরো আলহামদুলিল্লাহ অনেক লোক, অনেক লোকের সমাগম এই তামান্না পার্কে, যারা আসলে বিভিন্ন রকমের আনন্দ উপভোগ করে এখানে। হ্যাঁ, তো আপনি আপনার পরিবার পরিজন নিয়ে চলে আসতে পারেন। সবচেয়ে মজার ব্যাপার, এই পার্কের ভিতরে একটা মসজিদ রেখেছে, মসজিদের নাম হচ্ছে বাইতুল মামুন জামে মসজিদ। এই পার্ক কর্তৃপক্ষ, হ্যাঁ, ওনার নাম হচ্ছে আসাদুল হক মামুন, তা ওনার নামের সঙ্গে মিলিয়ে মসজিদের নামকরণ করা হয়েছে। বিশেষ করে মহিলাদের জন্য নামাজের স্থান রেখেছে, উজু করার জায়গা রেখেছে। আপনারা ইচ্ছে করলে এখানে আসতে পারেন। হ্যাঁ, এই যে মসজিদটা, এখানে সবাই নামাজ আদায় করে। উজু করার জন্য আলাদা ব্যবস্থা রেখেছে। হ্যাঁ, আমি আসলে অনেক পার্কে গেছি, সচরাচর এরকম পার্কের ভিতরে পরিবেশ থাকে না। এই এখানে অনেক পুরনো কিছু গাছ ধারা, হ্যাঁ, বট গাছ, তারপর পাকুড় গাছ, বিভিন্ন ধরনের গাছ ধারা এখানে সাজিয়ে রেখেছে। হুম, মানে মোট কথা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য যা যা প্রয়োজন মোটামুটি চেষ্টা করেছে সবকিছু গুছিয়ে রাখার জন্য। এই যে দেখেন, এই যে রাইডটা রেখেছে, হ্যাঁ, এটা বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য, কিন্তু এটার জন্য আপনার কোনো টাকা পেড করতে হবে না। ওই যে দেখেন, ওই যে ছোট ছোট বাচ্চারা, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ, ছোট ছোট বাচ্চারা খুব আনন্দ করে। বিশেষ করে ছোট ছোট বাচ্চাদের জন্য এই পার্কটা খুবই আনন্দময় পার্ক বলতে পারেন। হ্যাঁ, আপনার পরিবার পরিজন। এই যে দেখেন কিভাবে আসতেছে, ও এই যে দেখেছেন। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।